হাই।
তুমি একটা গাধা। এই দাঁড়া, পালিয়ে যাচ্ছিস কোথায়? তোদের কথা আমি দেখে নিব। কি ব্যাপার, এটাই তো সেই বাইক। আর এই বাইকটা যেহেতু বাসার সামনে পার্কিং করা, তার মানে এরা এই বাসার মধ্যে আছে। এক কাজ করি, আমি গিয়ে ওদের সঙ্গে কথা বলি।
ও হ্যালো, তুই আমার বাসার ভিতরে কিভাবে ঢুকলি?
তার আগে তুই বল, আমাকে গাধা বলার সাহস তুই কোথায় পেলি?
ও আচ্ছা, তার মানে তুই ওই কাগজের লেখাটা পড়ে আমার পিছু নিতে নিতে আমার বাসা পর্যন্ত চলে আসলি।
হ্যাঁ।
এখন তোকে একটা সত্যি কথা বলেই দি, আমার মনে হচ্ছে আসলে তুই বড় একটা গাধা।
এই একদম মুখ সামলে কথা বল। তুই কিন্তু ভুলে যাচ্ছিস তুই কার সঙ্গে কথা বলছিস। তুই কিন্তু জানিস না আমি কে, তোর কপালে কিন্তু বহুত দুঃখ আছে বলে দিলাম।
আমি তো খুব ভালো করেই জানি যে তুই এক নাম্বার একটা ফ্রড আর কত বড় একটা খারাপ লোক।
আরে তুই এসব কি বলছিস বলতো? এর আগে তো কোনোদিন আমি তোকে দেখিও না, আমি তোকে চিনিও না, তাহলে তুই আমার সম্পর্কে এসব কথা কেন বলছিস?
ও একদম ঠিক বলেছে।
আপনি? তার মানে এসব আপনাদের প্ল্যান ছিল?
হ্যাঁ, এসব আমাদের দুজনেরই প্ল্যান ছিল, আর তোদের মতো লোকদের সাথে না এসবই হওয়া উচিত।
দেখেন, আপনারা কিন্তু আমাকে এখানে ডেকে এনে মোটেও কাজটা ভালো করেননি। আপনারা সত্যি করে বলুন তো, আপনারা আমাকে দিয়ে কি করতে চান?
কিডন্যাপ।
What? Kidnap মানে?
হ্যাঁ, কিডন্যাপ। তোর সাথে এখন আমরা দুজন যা যা করবো সেগুলো তুই কল্পনাও ভাবতে পারস নাই। তুই আমাদের কাছ থেকে যা যা নিয়েছিস সবকিছু এখনই ফেরত দে।
দেখেন, কাজটা কিন্তু আপনারা মোটেও ভালো করছেন না। পুলিশ যদি জানতে পারে না, আপনাদের কপালে কিন্তু বহুত দুঃখ আছে বলে দিলাম।
লিসেন, কোনো কিচ্ছুই কেউ জানতে পারবে না, আর কেউ এটাও জানতে পারবে না যে তুমি এখানে আছো।
দেখেন আপু, আপনারা আমার সঙ্গে এমন ব্যবহার করবেন না প্লিজ। এখানে আমাকে কিডন্যাপ করে রেখে আপনাদের কোনো লাভ হবে না। It's better আপনারা আমাকে এখান থেকে যেতে দিন। আমি আপনাদের বাসা থেকে বের হয়ে আমি কথা দিচ্ছি, আপনাদের টাকাটা আপনাদেরকে ভালো মানুষের মতো আমি ফেরত দিয়ে দিব।
এই শালা, তোর আগেও আমি বিশ্বাস করেছি, বিশ্বাস করে আমি অনেক ঠকে গিয়েছি তোর কাছে। এখন আর তোকে কোনো বিশ্বাস করবো না। এই তানিয়া, যাও ধরে নিয়ে আসো, আমি ওরে বাঁধবো এখানে।
ভাই একটা মিনিট প্লিজ, আমার কথাটা একটাবার শুনুন।
হ্যাঁ, আমি মানছি যে আমি আপনাদের টাকা ধার নিয়ে সময় মতো টাকা ফেরত দিইনি, ইভেন আমি আপনাদের সাথে কোনো যোগাযোগ রাখিনি। আসলে তখন আমি মানুষটা অন্যরকম ছিলাম, আর ভাই বিশ্বাস করুন এখন আমি মানুষটা অন্যরকম। আপনাদেরকে ঠকানোর পর আমি এটা বুঝতে পেরেছি যে মানুষকে ঠকিয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে আত্মসাৎ করলে সে টাকা খুব একটা বেশি দিন ব্যবহার করা যায় না। আপনাদের সঙ্গে এই ব্যবহারটা করার পর তার কিছুদিনের মধ্যেই আমার ওয়াইফের ক্যান্সার ধরা পড়ে। তার ট্রিটমেন্টের জন্য আমাকে অনেকগুলো টাকা খরচ করতে হয়। ইভেন আমার যে বাড়িটা ছিল ভাই, সেই বাড়িটা পর্যন্ত আমাকে বিক্রি করে দিতে হয়েছে। বলতে পারেন ভাই আমি এখন নিঃস্ব। আর সকালবেলা আপনারা আমাকে যে গাড়িতে বসে থাকতে দেখেছিলেন, আপনারা তো ভেবেছেন ওই গাড়িটা সম্ভবত আমার পার্সোনাল, বাট গাড়িটা আমার না। আমি একজন ড্রাইভার, আমার মালিকের গাড়ি আমি চালাই। আমি এর থেকে বেশি আপনাদেরকে কি বলবো বলেন? আসলে আমি অনেক বড় বিপদের মধ্যে আছি, এত বড় অভাব যে আল্লাহ আমাকে দিবে আমি বুঝতে পারিনি ভাই। আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দেন আর আমাকে একটু সময় দেন, আমি কথা দিচ্ছি আমি আপনাদের টাকাটা আমি ফেরত দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, তুমি একটা সত্যি কথা বলেছো, হারামের টাকা মানুষের কাছে বেশি দিন থাকে না। আমরা ভেবেছিলাম যে তোমাকে ভয় দেখিয়ে আটকে রেখে আমাদের সব টাকাগুলো উদ্ধার করে নেব, কিন্তু হয়তোবা সেটা আর সম্ভব না। কারণ তুমি যে কথাটা বলেছো না, আমাদের মনে হয় না যে তুমি আমাদের টাকাগুলো কখনো আর ফেরত দিতে পারবে। তাও আমরা আশা রাখবো তুমি আমাদের টাকাগুলো শোধ করবে। তুমি আস্তে আস্তে শোধ করে দিও, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু মানুষের সাথে এরকম প্রতারণা করাটা বন্ধ করো।
হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে তোমার কাছ থেকে তোমার গাড়িটা কেড়ে নিলে আমাদের সব টাকা উসুল হয়ে যাবে, কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে যে আল্লাহ তোমাকে তোমার কর্মের ফল এখনই দিয়ে দিয়েছে। সেটার কাছে এখন আমাদের আর কিছু করার নেই।
জি ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আপনারা কিছু মনে করবেন না।
এখন যা, গাড়ি চালিয়ে টাকা রুজি কর, মানুষকে ধোকা দিয়ে ঠকিয়ে টাকা নিয়ে তোর জীবন চলবে না, বুঝতে পেরেছিস? যা এখান থেকে।